আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আজকে রান্না বান্না, ছাদ বাগান কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করব না। গত ভিডিওতে আমি ভয়েস ওভার করতে পারিনি, প্রচুর কাশির সমস্যা, জ্বর, ঠান্ডা, কাশ, একদম সব কিছুতে জর্জরিত আমি। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে পুরনো যে রোগগুলো আমার 12 মাস যেগুলো থাকে আমার শরীরে, সেই রোগের সাথে নতুন নতুন রোগগুলো অ্যাড হয়েছে। তাহলে বোঝেন আমার অবস্থা কি। তারপরও দায়িত্ব যেহেতু আমার উপরে, সব অসুস্থতা একপাশে রেখে তারপর এই যে কাদা মাটি বৃষ্টি এর ভেতরে কুরবানির পশু দেখার জন্য বের হয়েছি। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আমাদের এলাকায় আমি প্রতি বছর কুরবানির গরু দেখি, সাথে আমার শ্বশুর আব্বা থাকে, এবছর আমার ছেলেও আছে, ছেলে মেয়ে থাকে আমার সাথে। আমি কখনো হাটে গিয়ে গরু দেখি না, গরু কিনি না, আমার এলাকায় থেকে যা হয় আর কি, তাই আমার ভাগ্যে যেটা থাকবে সেটা তো আমার হবেই। তারপরও আমি কখনো হাটে গিয়ে গরু কিনা এটা আমি কখনোই করিনি। জানি না আগামীতে কি হবে। আমি কখনো হাটে যেতে চাই না, আমি চেষ্টা করি এলাকায় থেকেই গরু ছাগল কেনার জন্য। এই যে ছাগলটা কেনা হয়ে গেছে, এটা 17,500 নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে গ্রাম অঞ্চলে যখন আমি গরু ছাগল কিনতে যাই কুরবানির জন্য, তখন দেখা যায় যে তারা কোনোভাবেই দামটা কমায় না, ওইভাবেই রাখে। তারা জানে আমার হাটে যাওয়ার লোক নাই, বাসায় এনে যে কয়েকদিন পালবো সেটাও করতে পারি না। তো সেই হিসাবে তারা ধরেই নিয়েছে যে আমি এলাকায় থেকে গরু কিনবো। তো যাই হোক, প্রথম যে গরুটা দেখালাম সেটা 65,000 পর্যন্ত আমরা দাম করেছি, কিন্তু এখনও সেরকমভাবে কোনো কিছুই হয় নাই, তারা দেয়নি আর কি। আর এই যে গরুগুলো দেখছেন, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে কি বলবো, আমি যখন গরু দেখতে যাই, যে গরুটা আমার পছন্দ হয় সেটা দামের দিকে আমার চিন্তা করতে ইচ্ছা করে না, সেই গরুটা নিয়ে আসতে মন চায়। আপনাদের ক্ষেত্রে কেমন হয় অবশ্যই জানাবেন। যেটাই আমার পছন্দ হোক না কেন, সেটা যত দামি হোক না কেন আমার কিনতে ইচ্ছা করে। এখানকার দুইটা গরুই খুব সুন্দর ছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। একটা আমরা 70,000 টাকার মতো বলেছিলাম লালটা, আর কালোটা 1 লক্ষর নিচে দেবে না। কালোটাও দেখতে খুব সুন্দর হয়েছে। আর আজকে ভয়েস ওভার করতেছি খুবই কষ্টে, কিছুক্ষণ পর পরই আমার কাশতে হইতেছে। যাদের কাশের সমস্যা তারা তো জানেন কি অবস্থা। অনেক কষ্ট করে ভয়েস ওভার করতেছি। গত ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছেন, আপু ভয়েস ছাড়া ভিডিও দেখতে ভালো লাগে না। আসলে যারা আমার ভিডিও সবসময় দেখে তারা আমার ভয়েস নিয়ে ভিডিওটা দেখতে পছন্দ করে। যাই হোক, এই যে আমার শ্বশুর বাড়ি চলে আসছি, দেখতেই পারছেন ছোট্ট একটা গাছে কত সুন্দর আম হয়েছে। এই আমগুলো ফজলি আম, আমি একটু ধরে দেখছিলাম, এত বড় বড় আমগুলো। আমার যা বলতেছে যে এখান থেকে নিয়ে নিয়ে খাবেন। আসলে আম আমি মোটামুটি একটু পছন্দ করি, কিন্তু আমার ছেলে মেয়ে আম খেতে চায় না। তো গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম, এত সুন্দর লাগছিল গাছ ভর্তি আম। এপাশে এই যে লাল দুইটা গরু দেখতে পাচ্ছেন, এগুলোরও দাম আমি বলেছি। এখনও কুরবানির গরু কেনা হয়নি, একটা খাসি কিনেছি। এবছর যে অবস্থা আমাদের, আমি অসুস্থ, আমার মেয়েটা অসুস্থ, সবাই অসুস্থ, এর মধ্যে কোরবানি দেওয়াও আমার কাছে খুবই কষ্টকর একটা ব্যাপার। আপনাদের সাথে আমি শেয়ারই করিনি যে আমার কি সমস্যা, অবশ্যই শেয়ার করব। আর এখন অনেক রকমের মেডিসিন খেতে হয়। মেডিসিন খেয়ে আমি বসে বসে শুধু ঝিমি, বাসায় যতক্ষণ থাকি একদম শুয়ে থাকি, অবস্থা খুবই খারাপ। এর মধ্যে কুরবানি করা মানে খুবই কষ্টকর। তারপরেও যেহেতু প্রতি বছর কুরবানি দেই, কুরবানি তো দেওয়ার প্রয়োজন, দরকার। এক বছর না দিলে কেমন যেন লাগবে, আর বাচ্চারাও মন খারাপ করে বসে থাকবে, নিজের কাছেও ভালো লাগবে না। সেজন্য আর কি কষ্ট হলেও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আশা রাখি আগামীকাল পর্যন্ত হয়ে যাবে আমাদের গরু কেনা। আপনারা সবাই দোয়া করবেন এই এলাকার মধ্যে থেকেই যেন একটা হয়ে যায়, কারণ আমার লোক নেই হাটে গিয়ে কিনে এনে দেবে, তারপর বাসায় এনে রাখবো, পালবো, সেই ক্ষমতাও আমার নাই। এরপরে এই যে ব্যাংকে আসছিলাম একটু, ব্যাংকে 2 দিন যাবৎ ঘুরতেছি, কোনো টাকা পয়সা নাই ব্যাংকে। এখানে আমি 2 ঘন্টার উপরে বসা, আমার মতো অনেকেই বসে আছে। আমার সাথে এরকম কখনো হয় নাই, ব্যাংকে টাকা থাকে না, এরকম সমস্যায় আমি কখনোই পড়িনি। যত বড় অ্যামাউন্ট হোক না কেন আমি টাকা তুলতে পারছি, যখন তখন এসে টাকা তুলে নিয়ে গেছি। আমি সবসময় কার্ড ইউজ করি, তেমন একটা ব্যাংকে আসি না। ব্যাংকে এসে মানে চেক নিয়ে দাঁড়ায় থাকার সময় আমার নাই, যখন তখন আমি কার্ড দিয়ে টাকা তুলি। তবে আজকে এমন একটা অবস্থায় আমি পড়েছি, প্রায় 2-3 ঘন্টা আমার বসে থাকতে হয়েছে। তো যাই হোক, অবশেষে টাকা হাতে পেলাম। দেখতেই পাচ্ছেন আজকে একদম নতুন ঝকঝকা চকচকা টাকা দিয়েছে। এগুলো খরচ করতে ইচ্ছা করতেছে না। এরপর বাসায় এসে দেখি আমার একটা পার্সেল চলে আসছে, মেয়ের জন্য ড্রেস অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই জানাবেন। এবার তেমন ঈদের শপিং করতে পারিনি, ঘরে বসে বসে যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর এ পাশে দেখেন আমার মেয়েটা নতুন টাকা পেয়ে টাকা দিয়ে কিভাবে খেলা করছে। আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল, টাকাগুলো একদম চকচকে।
এখনও কারো হাত পড়েনি, দেখতে ভালো লাগছিল, মনে হচ্ছিল না যে এগুলো খরচ করি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন, এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।